রিয়া চলে আয়। আজকে ফাইনালি আনতে পেরেছি তোমাদের মাসলিন অর্গেনজা। আজকে আর পরে আসার সময় পাইনি, কারণ পুজো চলে আসছে, পরার সময়টা আমার কাছে এখন নেই। একদম কালেকশনে হিট করছি, ঠিক আছে? ওটা পরে খুলবি, তুই আগে এটা কর। আজকে কালেকশন আমি একটু অন্যভাবে দেখাবো, কেমন ভাবে দেখাবো জাস্ট দেখো, যেইভাবে আমি কুচি করে দেখাই সেইভাবে আজকে এইভাবে দেখাবো। জাস্ট কোনো রকম মানে সবকিছু এপার থেকে ওপার তোমরা বুঝে যাচ্ছে, এখানে কোনো লুকোচুরির ব্যাপার নেই, জাস্ট দেখলেই বুঝতে পারবে। একদম মাসলিন অর্গেনজাতে চলে যাচ্ছে। আঁচল দেখে নিলে ফুল বডিটা এবার দেখে নাও। শাড়িটা দেখাতে এত মজা লাগে না আমার, মানে অনেক মজা লাগে এই কালেকশন দেখাতে, কারণ এত সফট কালেকশনটা। এই শাড়িটা পরে যতটা তোমরা আনন্দ পাবে ততটাই এই শাড়িটা আমি দেখিয়ে আনন্দ পাচ্ছি, বিশ্বাস করো। প্রচুর মানে সফট। আর সব থেকে বড় কথা এই যে ক্লোজিং করে দেখাবে, এই যে ট্রান্সপারেন্সিটা, সব থেকে মাসলিন অর্গেনজার কিন্তু এই ট্রান্সপারেন্সিটার জন্যই মাসলিন অর্গেনজা এত ভালো লাগে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, শাড়িটা যারা যারা দেখছো এই কালেকশনটা যারা যাদের ভালো লাগছে অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, কারণ এক একটা কালার আমার কাছে কিন্তু চল্লিশ পিস পঞ্চাশ পিস করে নেই। এই কালেকশন কিন্তু খুবই লিমিটেড স্টক রয়েছে, সো অপশন মাস্ট লাগবেই লাগবে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলোর সাথে। চলো খোলো, ইয়েলোর সাথে চলে যাচ্ছে। সবগুলোই কিন্তু তোমরা এরকম ব্রোকেট ব্লাউজ পিস পাচ্ছ, বাট ব্লাউজ পিস গুলো সব আলাদা আলাদা টাইপ। ওয়াও কি লাগছে! এই শাড়িটা পরা দরকার ছিল, ঠিক আছে, পরা দরকার ছিল, বাট পরতে পারলাম না, কিন্তু দামটা ওর জন্য আরো কমে দিচ্ছি, ঠিক আছে? দামটা খুবই কমে দেবো, কারণ পরার সুযোগটা পাইনি তো এই কারণে। ফুল শাড়িটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এন্ড পেয়ে যাবে শুধুমাত্র। প্রিয়াঙ্কা দি আমি এখানে শাড়িটা ফেলাচ্ছি, তুমি সরিয়ে দাও একটু, ঠিক আছে? চলো এবার যাচ্ছে শাড়িটা বিপি পোর্শনটা, ব্লাউজ পিসটা দেখিয়ে দে। এই যাচ্ছে শাড়িটা বিপিটা, ব্লাউজ পিসটা খুবই সুন্দর, একদম ব্রোকেট কাজের মধ্যে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছে। প্রিয়াঙ্কা দি শাড়িটা সরাও। এটা আছে তোমাদের নেক্সট কালার, একদম রয়্যাল ব্লুর মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, রয়্যাল ব্লুটা একটু আগে আমাকে বলছিল দিদি রয়্যাল ব্লুটা দেখিও না, কারণ বেশি নেই, এটা দেখালে সবাই এটার উপরে ঝেপে পড়বে, কিন্তু আমার মনটা কেমন করে, না দেখালে কেমন করে, এই জন্য আমি বললাম না আমি দেখাবোই, সে যতই যাই হোক না কেন। তো সবাইকে এটাই বলবো, প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। আজকে শাড়িটা কত সুন্দর দেখাচ্ছি না, ইজি না রে রিয়া বল, ইজি ইজি, মানে ভীষণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চলো এটা আছে শাড়িটা ব্লাউজ পিসটা। নেক্সট অপশন সরিয়ে দাও, নেক্সট অপশন এখানে দাঁড়াও, একটা একটা করে সরাও, তারপরে ওখানে পালিয়ে গেলে হবে, সরাতে হবে না। চলো এখানে দাঁড়াও। চলো নেক্সট কালারটা তোমরা দেখে নাও, হট পিঙ্কের সাথে গ্রিন কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো হট পিঙ্ক বডি গ্রিন কালারে তোমাদের চলে যাচ্ছে পাড়ের পোর্শনটা। ওয়াও দেখতে, জাস্ট ওয়াও দেখতে। এসএস নাও বুকিং করে ফেলো সবগুলো। আচ্ছা সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, শাড়ির কিন্তু ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, এটা নিয়ে খুব সমস্যা হচ্ছে। আবার বলে দিই, শাড়ির ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে তাহলেই হবে। ডিজাইন দেখে কেউ কিন্তু বুকিং করবে না, রিকোয়েস্ট করছি, ঠিক আছে? কালার যেটা দেখছো সেটাই পাবে হাতে, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। সফট যতটা দেখছো তার থেকে দ্বিগুণ সফট হাতে পাবে, কিন্তু কালার দেখে কেউ বুকিং করলে কিন্তু আমি কিন্তু এই সরি ডিজাইন দেখে কিন্তু বুকিং করলে আমি কিন্তু সেটা রেসপন্সিবিলিটি নেবো না। তো অবশ্যই বলবো শাড়ির অনলি ডিজাইন দেখে কালার দেখে, ও বারবার উল্টো বলি, শাড়ির অনলি ডিজাইন দেখে বুকিং করবে না, কালার দেখে বুকিং করবে। ডিজাইন দেখে যারা বুকিং করবে তাদের বলবো অবশ্যই কম মানে বুকিং অপশনের নিচে স্ক্রিনশট দেওয়ার পর বলে দেবে যে আমি এই ডিজাইনটাই নেবো। যাদের মনে হবে যে না আমি ওই ডিজাইনটাই নেবো, তাদের বলবো একদম বুকিং করার সময় বলে দেবে কালার দিয়ে যে আমাকে এই ডিজাইনটাই দেবে। যদি থাকে তাহলে ওই ডিজাইনটাই দেবে, যদি না থাকে তাহলে বলে দেবে যে এই শাড়িটার বুকিং আমরা নিতে পারবো না, ঠিক আছে? তাই বারবার বলবো ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে, কারণ এত সুন্দর শাড়ি সত্যি বলছি কোনোটাই ছাড়ার মতো না, কারণ এত সুন্দর সুন্দর কালার অপশন দিয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজির সাথে রয়্যাল ব্লু, কি লাগছে জাস্ট দেখো। তোমরা অনেকেই বলো ফিরোজি কালার ক্যাট ক্যাট করে, বাট আমি মনে করি ফিরোজি কালার এমনই একটা স্ট্যান্ডার্ড কালার যেটা সত্যি বলছি সব সবাইকে ভালো লাগে, সবাইকে, কোনো গায়ের কোনো রং লাগে না, সবাইকে পরলে ভালো লাগে। জাস্ট কালার দেখো। এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো। কিন্তু হয়তো আবার বলবো ডিজাইন হয়তো সেম দিতে পারবো না, বাট এর থেকে কম দামের মধ্যে আমাদের কাছে অর্গেনজা রয়েছে। তোমরা শুধু, তোমাদের শুধু একটাই রিকোয়েস্ট, শপে চলে এসো, কারণ শপে আসলে তোমরা এক দামের মধ্যে আরো হাজারটা জিনিস দেখতে পাবে। নেক্সট কালার হট পিঙ্কের সাথে তোমাদের কিন্তু রয়্যাল ব্লু। ডিজাইন যেমন বডির ডিজাইন সেম হবে না, তেমন কিন্তু ব্লাউজ পিসের ডিজাইনও তোমরা কিন্তু সেম কেউ পাচ্ছ না। তাই শুধুমাত্র কালার দেখে বুকিং করবে, কারণ বারবার এই কথাটা বলার একটাই কারণ যে ডিজাইন দেখে যারা বুকিং করবে তারা কিন্তু দিয়ে দেবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটা আছে শাড়িটা বিবি বসে, দেখো এটা আবার ব্লাউজ পিসটা আলাদা, মানে এমন নয় যে এই কালারটারই ব্লাউজ পিস তোমরা এইটাই শুধু পাবে তা না, আরো অন্য ব্লাউজ পিস দিয়েছে। আচ্ছা হোয়াইট রেডের মধ্যে একটা নতুন দেখিয়ে দিই, হোয়াইট রেডের মধ্যে এইটা একটা নতুনত্ব এসেছে, এটা ডান্ডি অর্গানজার মধ্যে ছিল, বাট আমি আজকে তোমাদের নর্মাল অর্গানজার মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটার মধ্যে জাস্ট মিনাটা দেখে নাও, এই কালারটা কিন্তু বেশি নেই, হার্ডলি সব মিলিয়ে হয়তো পাঁচ থেকে ছটা রয়েছে, সো সবাই পাচ্ছ না, এটুকু ঠিক বলে দিই। এটা কি লাস্ট কালার? এসএস নিয়ে বুকিং করেন। This is the blouse piece, blouse পিসটা অনেকটা বড় আছে, চটজলদি বুকিং করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে শুধুমাত্র seven double nine, free shipping all over India, সাতশো নিরানব্বই টাকা গোটা ইন্ডিয়া ফ্রি শিপিং থাকবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।